কোরআন তেলাওয়াত জেন্দেগিতেও শুদ্ধ হবে না, সহিহ হবে না যদি এই কলকলার পরিচয়টি আপনি না বোঝেন। এটি পঁচানব্বই পার্সেন্ট লোক এই উচ্চারণটি ভুল করে থাকে। কলকলা হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফের উপরে সাকিন হলে বা জজম হলে ধাক্কা দিয়ে পড়তে হয়, এটি অধিকাংশ লোকই জানে। কিন্তু পঁচানব্বই পার্সেন্ট লোক এটি জানে না যে এই ধাক্কাটা কয়টি দিকে দিতে হয়। হ্যাঁ, অবশ্যই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। কোরআন শরীফ সহিশুদ্ধ করা পড়ার জন্য আমি তিরিশটি পর্ব সাজিয়েছি, তারই আজকে দশ নম্বর পর্ব, এবং এই দশ নম্বর পর্বে থাকছে কলকলার পরিচয় সঠিকভাবে কিভাবে আপনার পরিচয়টি বুঝে কিভাবে সহিশুদ্ধ করে প্রয়োগ করে পড়তে হয়, এই বিষয়টি আমি স্পষ্ট করে বুঝিয়ে দেব। পুরো ভিডিওটি দেখার রিকোয়েস্ট থাকলো। দেখুন, কলকলার পরিচয়, কলকলা হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। কফ, ত, বা, জিম, দাল। এই কফ, ত, বা, জিম, দাল এই পাঁচটি হরফের উপরে যদি জজম থাকে, দেখুন এখানে মাথা বাঁকা এই চিহ্নকে জজম বলে, এই জজম যদি এই পাঁচটি হরফের উপরে থাকে তাহলে ধাক্কা দিয়ে পড়তে হয়। কিন্তু এই ধাক্কাটা, এই সাউন্ডটা দুইটি দিকে দিতে হয়। এই প্রথম দুটি কফ এবং ত উপরের দিকে ধাক্কা দিতে হয়, বা জিম দাল হচ্ছে নিচের দিকে ধাক্কা দিতে হয়। আবারও বলছি, প্রথম দুইটি মনে রাখবেন, কফ ত উপরের দিকে ধাক্কা, কিভাবে উদাহরণে আমি বলছি, এবং দ্বিতীয় তিনটি বা জিম দাল এটি নিচের দিকে ধাক্কা, উদাহরণে ভালো করে বুঝবেন। দেখুন এখানে হামজা দাল জবর আদ, এখানে দালটা রয়েছে দ্বিতীয় তিনটির মধ্যে, মানে নিচের দিকে সাউন্ড, এই যে দাল রয়েছে, তাই এখানে আদে বলতে বলছি, আদে, আদো বলা যাবে না, আদে হবে, আদে সঠিক উচ্চারণ হচ্ছে আদে। এরপরে দেখুন হামজা ত জবর আত হবে, কারণ প্রথম দুইটি উপরের দিকে সাউন্ড, এখানে ত এসেছে, তাই এখানে আত উপরের দিকে সাউন্ড করছি, আতে বলা যাবে না, আত বলতে হবে, আত আত এভাবে বলবেন। এরপরে হামজা কফ জবর আক, এটি কিন্তু উপরের দিকে সাউন্ড, দেখুন প্রথম দুইটি বলছি যে উপরের দিকে সাউন্ড হবে, তাই এখানে কফ, এখানে উপরের দিকে সাউন্ড করতে হবে, আক আক আক। এরপরে হামজা জিম জবর আজে, নিচের দিকে সাউন্ড, দেখুন এখানে জিম রয়েছে দ্বিতীয় তিনটির মধ্যে নিচের দিকে সাউন্ড আজে। এখানে বা, দেখুন এখানে বা রয়েছে, নিচের দিকে সাউন্ড আবে আবে, আবো কখনোই বলবেন না। অধিকাংশ লোক সূরা কাউসারের শেষের আয়াতে ইন্নাশা নিআকা হুয়াল আবতার বলে, এখানে আবে বলতে হবে, আবে তার, কারণ বা নিচের দিকে সাউন্ড হবে। এখানে হামজা তো জবর আত উপরের দিকে সাউন্ড। যদি এই কয়টি হরফ মুখস্থ রাখেন যে কফ তো উপরের দিকে সাউন্ড বা জিম দাল নিচের দিকে সাউন্ড, তাহলে আপনি সবগুলোই বুঝতে পারবেন। এখানে আত উপরের দিকে সাউন্ড, আত আমা, আত আমা, হামজা দাল জবর আদ নিচের দিকে সাউন্ড, আদ খালা, আদ খালা, আদ নিন, আদ নিন, এখানে আদ বলবেন না, আদ নিন, মাসাদিন। আর একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে কলকল হরফ এই পাঁচটি হরফের উপর জজম হলে ধাক্কা দিতে হয়, কিন্তু এই ওয়াকফের সময় জজম না হলেও ধাক্কা দিয়ে পড়তে হয়। মাসাদ মাসাদ মাসাদ।
হাবে লুন, এখানে হাবো বলতে পারবেন না, এখানে নিচের দিকে সাউন্ড হাবলুন, হাবো বলতে পারবেন না, হাবে লুন। ইয়া যে আলু, ইয়া যে নিচের দিকে সাউন্ড, ইয়া যে আলু কলকল হরফ জিম, এখানে জজম রয়েছে নিয়ম অনুযায়ী। তাজে রি, তাজ, তাজ, তাজে, তাজও বলতে পারবেন না, তাজ রি। ইক র, এখানে উপর দিকে সাউন্ড, ইক র। নত ফাতিন, নত ফাতিন। আপনি কিভাবে দ্রুত রিডিং পড়বেন এই বিষয়টি আমি বলছি এই ভিডিওতেও। সেটি হচ্ছে নুন ত পেশে নুত প্রথমে বানান করবেন, ফা জবর ফা, নুত ফা তা দুই জিরো তিন বানান করার পর এই শব্দটি পাঁচ পাঁচ ছয়বার পড়বেন, যার কারণে এই শব্দটি আপনার কমন হবে। এরকম করে যদি একশো দেড়শো শব্দ পড়েন তাহলে আপনি কোরআন শরীফ দ্রুত রিডিং পড়তে পারবেন, নিয়ম অনুসারে পড়বেন। বা ত জবর বা ত, এখানে কিন্তু উপর দিকে সাউন্ড, বা ত শা ওয়াল ফাজরি মুহিতুন, মুহিতুন। এভাবে যদি আপনি পড়েন তাহলে আপনার কোরআন তেলাওয়াত শুদ্ধ হবে, অন্যথায় অশুদ্ধ তেলাওয়াত হবে। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি ভিডিওয়ে একটি একটি করে নিয়ম থাকবে, যে একটি নিয়ম বুঝিয়ে কিভাবে সহিশুদ্ধ করে প্রয়োগ করে পড়তে হয় এই বিষয়টি আমি বুঝিয়ে দেবো। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।